এ সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি যে গুনাহ মানুষের কি কারণে হয় আর গুনাহ থেকে বেঁচে থাকার উপায় বা কি, এই বিষয় নিয়ে কিঞ্চিত সময়ে আলোচনা করার ইনশাআল্লাহ এরাদা করেছি, আল্লাহ যদি তৌফিক দান করেন। যেই কথাটা বলতেছিলাম, পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। এটা আমাদের কথা নয়, বরং এটা আল্লাহ, শয়তান যে মানুষের সবচেয়ে বড় শত্রু, এটা আল্লাহ মুমিনদেরকে পরিচয় করাইয়া দিছেন। আল্লাহ কোরআনে কারিমে বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু শয়তান। এই শয়তানের ধোকায় পড়ে তোমরা তোমাদের আখেরাতকে বরবাদ করিও না। আখেরাত বরবাদ কখন হয়? বান্দা যখন আল্লাহর পথ ছেড়ে নাফরমানির পথ বেছে নেয়, গুনাহের পথে লিপ্ত হয়, তখন বান্দার আখেরাত ধ্বংস হয়। এজন্য আল্লাহ তাআলা বারবার বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বারবার হাদিসে তাগিদ করেছেন, ইমানের সাথে থাকো, গুনাহকে ছেড়ে দাও, নেক কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। তো মানুষদেরকে নিষেধ করার আগে নিজে অসৎ কাজ থেকে আগে বেঁচে থাকতে হবে। নিজে বেঁচে না থেকে অন্যকে অসৎ কাজ থেকে বাঁচতে বললে সে নিজেই বলবে, নিজে কোনো ইয়া নাই, আমাকে আসতে বড় নসিহত করতে। এজন্য এই কথার আগে এই কথা হলো, নিজে সৎ হতে হবে, এরপরে মানুষদেরকে সৎ কাজের আদেশ করতে হবে, নিজে মন্দ কাজ ছাড়তে হবে, এরপরে মানুষদেরকে মন্দ কাজ ছাড়ার জন্য আদেশ করতে হবে, দাওয়াত দিতে হবে। তো হাদিসের আলোকে আজকের আলোচনার বিষয় হলো যে গুনাহ ছাড়ার চারটি সহজ উপায়। গুনাহ ছাড়ার চারটি সহজ উপায়। এই চারটি পথ অবলম্বন করলে সহজেই আমরা আমাদেরকে গুনাহ থেকে মুক্ত রাখতে পারব। চারটা পথ কি? যদি গুনাহ হয় তাহলে শাস্তি কি? শাস্তি এর ভয়াবহ। আল্লাহ কোরআনে কারিমে এই শাস্তির কথা বলেছেন। আল্লাহ বলেন, হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকুহু।
আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে যত ক্ষমতাশীল আছে সমস্ত ক্ষমতাশীলরা বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, হায় হায় কি হইল, আমার সব রাজত্ব আর মাতবুরি শেষ, সব রাজত্ব আর মাতবুরি শেষ, এখন আমার উপায় কি হবে? তো আল্লাহ গাইবের থেকে ফেরেশতাদেরকে আদেশ দিবেন, খুযুহু ফাগুল্লু, তাদেরকে দড় পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে তাদেরকে জাহান্নামের দিকে টেনে হিচড়ে নিয়ে যাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআ, সত্তরটি শিকলের মাধ্যমে তাদেরকে বেঁধে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, রইসুল মুফাসসিরিন, তিনি বলেন, বান্দাকে গুনাহের কারণে যখন কিয়ামতের দিন পাকড়াও হবে, সুম্মা ফি সিলসিলা, শিকলের মাধ্যমে তাদেরকে পাকড়াও করা হবে, শিকল দিয়ে তাকে পেঁচানো হবে। পেঁচানো হবে কিভাবে? আল্লাহু আকবার। সে পেঁচানোর বর্ণনাটা এত নির্দয়ভাবে পেঁচাবে আল্লাহ যে মানুষের নাকের মধ্য দিয়ে তার শিকল ঢুকাবে, আর এই শিকল নাকের মধ্য দিয়ে ঢুকিয়ে পেটের মধ্য দিয়ে দিয়ে এরপরে পিছনের রাস্তা দিয়ে তার শিকল বের করা হবে, বের করে তাকে পেঁচানো হবে, এরপরে তাকে টেনে হিঁচড়ে নেওয়া হবে, এরপরে তাকে টেনে হিঁচড়ে নেওয়া হবে। আল্লাহ। তো এই জন্য গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়ার চারটি সহজ উপায় হচ্ছে, বড়রা বর্ণনা করেছেন। এক নাম্বার, পরিবেশ। এই যে আজকে আমরা মসজিদে উপস্থিত হয়েছি, এখানে এখানে যেই পরিবেশটা আছে, সুন্দর পোশাক, টুপি, দাড়ি, যা পরিবেশ মসজিদে আছে, এখানে কি বর্তমানে কেউ প্রকাশ্যে গুনায় লিপ্ত হচ্ছে? বরং গুনাহ থেকে বিরত আছেন, এটাই তো স্বাভাবিক। এই যে গুনাহ থেকে মানুষ বিরত, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে পরিবেশ। পরিবেশ মানুষকে গুনায় লিপ্ত করে, পরিবেশ মানুষকে গুনাহ থেকে বিরত রাখে। যেমন মজলিসগুলো, দিনের মজলিসগুলো, আলোচনার মজলিসগুলো, কোরআনের মজলিসগুলো, এই মজলিসগুলোতে গিয়ে মানুষ পাপ করে না, বরং চাইলেও সে পাপ করতে পারে না, লজ্জায় শরমে হলেও পাপ থেকে বিরত থাকে। এই জন্য পরিবেশ, পোশাক, এটা মানুষকে গুনাহ থেকে বিরত রাখার অন্যতম একটা মাধ্যম। পোশাক পরিচ্ছদ মানুষের দিন আর ইসলামের মতো হওয়া, ইসলাম মোতাবেক হওয়া। এই যে টুপিটা পরেছি, এই টুপিটা দিনের একটা প্রতীক। এই যে দাড়িটা রেখেছি, এই দাড়িটা দিনের একটা প্রতীক, ইসলামের একটা হুকুম। এখন পাগড়ি বাদে অনেকে, এটা দিনের একটা প্রতীক। দেখবেন টুপি, পাঞ্জাবি, জুব্বা, পাগড়ি পরে কেউ সিনেমা হলে ঢোকে না, কেউ সিনেমা হলে ঢোকে না। পাগড়ি টুপি পরে কেউ সিনেমা হলে ঢোকে না। কেন ঢোকে না? কারণ পাগড়ি টুপি পাঞ্জাবি পরে জুব্বা পরে সিনেমা হলে ঢোকার পরিবেশ নাই। যখন এটা পরা থাকে তখন সে সিনেমা হলে ঢুকতেও দ্বিধাবোধ করে। তাহলে বোঝা গেল পোশাক, ইসলামী পোশাকে নিজেকে আবৃত করা, ইসলামের রূপে নিজেকে সজ্জিত করা, এটা নিজেকে অনেক অর্থে গুনাহ থেকে বিরত রাখে। তাই গুনাহ থেকে অন্যতম বিরত রাখার অন্যতম একটা মাধ্যম হচ্ছে পোশাক। আমরা আমাদের সন্তানদেরকে ওয়েস্টার্ন কালচারের পোশাকে সাজাতে চাই, দেখতে ভালোবাসি, আর সন্তান সেই পোশাক পরে, সেই স্টাইলে চুল কেটে, সেই স্টাইলে নিজে চলে, দিন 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 মন্দ বন্ধুদের সাথে সহচর্যে থাকে। এখন অনেক সন্তানরা বাপ মার কন্ট্রোলের বাহিরে চলে গেছে, অপরাধের রাজ্যে সে পা দিয়েছে। এর মূল কারণ আমি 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 অভিভাবক হয়ে তাকে ইসলামের পথে ইসলামের পোশাকে সজ্জিত করতে পারি নাই। এই জন্য পোশাক মানুষদেরকে অনেক অর্থে গুনাহ থেকে বিরত রাখে। দুই নম্বরে হচ্ছে আল্লাহ ওয়ালাদের সোহবত। আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে গুনাহ থেকে বিরত থাকা যায়। আলেমদের সোহবতে থাকলে গুনাহ থেকে বিরত থাকা যায়। যেমন আজকে মজলিসে আসছেন, বিভিন্ন মাহফিলে আমরা যাই, সেখানে কিন্তু আমরা অন্যের বদনাম বলি না, বসে বসে হুজুরের নসিহত শুনি, গুনাহ করি না, চাইলেও গুনায় লিপ্ত হই না। সুতরাং আল্লাহ ওয়ালাদের সোহবত এটা অত্যন্ত বেশি জরুরি। আলেমদের সাথে মহব্বত তৈরি করা, আলেমদের সাথে ভালোবাসার বন্ধন তৈরি করা, এটা আল্লাহর নির্দেশ। নেককার লোকের সাথে ভালোবাসার বন্ধন তৈরি করা, চলা, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ বলতেছেন কোরআনে কারিমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারেরা, ওয়াকুনু তোমরা হয়ে যাও, মা'আস সাদিকিন সৎ লোকেদের সাথী, নেককার লোকদের সাথী তোমরা হয়ে যাও। হলে কি হবে? নেককার লোকের মজলিসে নেককার লোকের সাথে থাকলে তুমি যে দুনিয়ার ধোকায় পড়ে শয়তান তোমাকে ধোকা দিয়েছে গুনাহ করার জন্য, তাহলে আল্লাহর পক্ষ থেকে নেককার লোকের সাথী হওয়ার কারণে আল্লাহ তোমাকে গুনাহ থেকে হেফাজত করবে। নেক দিনই পরিবেশ, নেককারদের পরিবেশে গুনাহ থেকে হেফাজত। তিন নাম্বার গুনাহ থেকে হেফাজত হওয়ার, বিরত থাকার অন্যতম আরেকটা উপায় হচ্ছে, বিপদে পড়লে, বিপদে কোনো বিপদ আসলে, সে বিপদ আসলে বুঝতে হবে অথবা ধারণা এটা করতে হবে যে যে বিপদটা এসেছে সেই বিপদটা আমার গুনাহের কারণেই এসেছে। যে বিপদ আমার সামনে চলমান সেই বিপদটা আমার গুনাহের কারণেই এসেছে। মানুষ যখন এই কথা চিন্তা করবে তখন পরবর্তী সময়ে মানুষ গুনাহ করতে, গুনার পথে পা বাড়াতে দ্বিধাবোধ করবে। যে বিপদ আমার সামনে চলতেছে, আমার সন্তান আমার কথা শোনে না, বুঝতে হবে আমার গুনাহের কারণে আমার সন্তান আমার কথা শোনে না। আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার নিয়ন্ত্রণের মধ্যে নেই, বুঝতে হবে আমার গুনাহের কারণেই আমার স্ত্রী আমার কথা শোনে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যখনই বিপদ উপস্থিত হয় বুঝতে হবে স্ত্রী আর স্বামীর মাঝে যে স্ত্রী যে স্বামীর কথা শোনে না, দিলের দিক দিয়ে মহব্বত বিচ্ছিন্ন হয়েছে, এই বিচ্ছিন্ন হয়েছে আমার গুনাহের কারণেই। তো বিচ্ছিন্ন হওয়ার পরে হুজুরের কাছে তাবিজ আনতে যায় মহব্বত জোড়া লাগানোর জন্য, মহব্বত গড়ার জন্য। অথচ হুজুরের তাবিজে মহব্বত সৃষ্টি হবে না, বরং যে আমার আচরণের কারণে, আমার গুনাহের কারণে স্ত্রীর মহব্বতের বন্ধনের যেই ভাটা লেগেছে, এই দিলের মালিক আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এই দিলে আবার জোড়া লাগবে যদি তুমি গুনাহ ছেড়ে দাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো। স্ত্রী যদি গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর কাছে ইস্তেগফার করে, তবে যেই দিল বিবাহের পরে বন্ধন আবদ্ধ ছিল, মহব্বত ছিল, মাঝখানের হৃদয় ছুটে গিয়েছে, সেই হৃদয়কে আবার মেলবন্ধনে আবদ্ধ করে দিতে পারেন কে?
কে দিতে পারেন? আল্লাহ দিতে পারেন। পৃথিবীর কোনো তাবিজ কবজ ঔষধ সেই মহব্বত তৈরি করে দিতে পারবে না। কেন পারবে না? আল্লাহ বলেছেন, বান্দার যে কলব, যেই হৃদয় আছে, এটা আমার কুদরতি আঙ্গুলের দুই চিপায় থাকে, আমার কুদরতের আঙ্গুলের দুই চিপায় থাকে। আমি চাইলে মানুষের দিলকে এদিক ঘুরিয়ে দেই, আমি চাইলে মানুষের দিলকে সেদিক ঘুরিয়ে দেই, এটা আমার ইচ্ছা। সুতরাং তোমরা আমার পথে ফিরো, তো আমি তোমাদের মাঝে এমন মহব্বত আর ভালোবাসা সৃষ্টি করে দিব যেটা পৃথিবীর অন্য কোনো মেডিসিনের মাধ্যমে তৈরি হবে না। এজন্য গুনাহ যখন করতে যাব তখন বুঝতে হবে এই গুনাহ করার কারণে আমার সামনে বহুত বড় বিপদ অপেক্ষা করতেছে, অথবা কোনো বিপদ আসলে বুঝতে হবে আমার গুনার কারণে হয়েছে, তখন আমাকে ইস্তেগফার করার জন্য মন মানসিকতা তৈরি হবে। তিন নম্বর পয়েন্ট বললাম। চার নম্বর পয়েন্ট হলো যে গুনাহ করার সররা আমার সামনে গুনাহ করবে না, আমি যে তার ওস্তাদ আমিও তার সামনে কিন্তু গুনাহ লিপ্ত হব না। আবার দিনী পরিবেশে হুজুরের সামনে, মুরব্বীদের সামনে, ছেলেদের সামনে, মেয়েদের সামনে কোনো বাপ গুনাহ করে না, লিপ্ত হয় না গুনাতে। দরজা আটকিয়ে একাকীভাবে সে গুনায় লিপ্ত হয়। তার মানে সে বুঝছে মানুষের সামনে গুনাহ করা যায় না। তো তাকে এই কথার চিন্তা করতে হবে, মানুষের সামনে যেহেতু মানুষ দেখবে বিদায় গুনাহ করা যায় না, এ কথা তার চিন্তা করতে হবে যে আল্লাহ আমাকে সর্বদাই দেখতেছেন, সুতরাং আল্লাহর সামনেও গুনাহ করা যায় না। এই চিন্তা তার দিলের মধ্যে প্রতিফলিত হতে হবে। আল্লাহ যে আমাদেরকে দেখছেন এর প্রমাণ কি? আল্লাহ কোরআনে কারিমে এ কথাটা বলেছেন যে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, হে বান্দা তুমি কি ধারণা করছো যে আমি তোমাকে দেখছি না? বরং আমি তোমাকে সর্বদাই পর্যবেক্ষণ করছি। শুধু পর্যবেক্ষণ করছি না, অন্য আয়াতে বলে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আমি তোমাকে গভীরভাবে দেখছি। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমি তোমাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছি। তুমি কোথায় যাও, কি করো, কি ভাবো, কি চিন্তা করো, সব আমি অবলোকন করতেছি। সুতরাং এটা যখন বান্দা ভাববে তখন বান্দাকে গুনাহ থেকে বান্দার বিরত থাকতে সহজ হবে। পাঁচ নম্বরে আরেকটা কথা, প্রতিটা গুনার সাক্ষী আমাদের একজন আছেন। আল্লাহ তো গুনার সাক্ষী আছেই, প্রতিটা আপনার আমার গুনার সাক্ষী। আমি যে জমিনে হাঁটছি সে জমিন আমার গুনার সাক্ষী, আমি যে হাত দিয়ে গুনাহ করছি সেই হাত আমার গুনার সাক্ষী, আমি যে পা দিয়ে গুনার দিকে ধাবিত হয়েছি সেই পা আমার গুনার সাক্ষী, আমি যে চোখ দিয়ে গুনাহ দেখছি সেই চোখ আমার গুনার সাক্ষী, আমি সেই যে কান দিয়ে গুনাহ শুনছি সেই কান আমার গুনার সাক্ষী, আমার কাঁধে যে ফেরেশতা রয়েছে যারা অনবরত আমার আমল লেখছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সেই ফেরেশতারা আমার গুনার সাক্ষী। এ কথা মনে রাখতে হবে। কিয়ামতের দিন আপনার কথা বলার আর শক্তি থাকবে না, আমার কথা বলার আর শক্তি থাকবে না। আমার মুখ বন্ধ, আমার হাত কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, আমার পা কথা বলবে যে আল্লাহ আমাকে দিয়ে এই এই গুনাহ করেছে। আবার পক্ষান্তরে যদি কেউ নেক আমল করে, তবুও তার চোখ কথা বলবে, আল্লাহ আমাকে দিয়ে নেকের কাজ দেখেছে। হাত বলবে, আল্লাহ আমাকে দিয়ে নেকের কাজ করেছে। পা বলবে, আল্লাহ আমাকে মাধ্যমে নেকের দিকে ধাবিত হয়েছে। এভাবে করে আল্লাহ বলতে থাকবেন। আল্লাহ আল্লাহর আল্লাহর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ মানুষকে দান করেছেন তারা বলতে থাকবে। আবার গুনাহ করলেও সেগুলো বলতে থাকবে যে আল্লাহ আমার মাধ্যমে সে গুনাহ করেছে। সেজন্য এই কথা মনে রাখতে হবে, আল্লাহ যে দানীয় যে অঙ্গগুলো আমাকে দিয়েছে এগুলো সব আমার গুনার সাক্ষী। আমি যদিও মনে করি কেউ আমাকে দেখছে না, কিন্তু আমাকে মনে রাখতে হবে আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমি যেই জমিনের ওপরে দাঁড়িয়ে, যেই ঘরের মধ্যে বসে আমি গুনায় লিপ্ত হচ্ছি, সেই ঘর সব কিছু আমার গুনার সাক্ষী। কিয়ামতের ময়দানে তারা আল্লাহর সামনে দাঁড়িয়ে এর সাক্ষী দিবে। এ কথার চিন্তা করতে হবে।